দৈনিক ভোরের কাগজের অনলাইন এডিটর মিজানুর রহমান সোহেলকে মঙ্গলবার গভীর রাতে বাসা থেকে নেওয়া হয় ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে। বিষয়টি নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। আটকের দশ ঘণ্টা পর বুধবার স্ত্রীর জিম্মায় সোহেলকে বাসায় পৌঁছে দেয় ডিবি। এই ঘটনার সঙ্গে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়বকে জড়িয়ে কয়েকটি অনলাইন নিউজ পোর্টালে খবর ছড়িয়ে পড়ে, যাকে ভিত্তিহীন প্রচারণা বলে বিবৃতি দিয়েছে তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, সাংবাদিক সোহেলের সঙ্গে বিশেষ সহকারীর ব্যক্তিগত বা পেশাগত কোনো সংশ্লিষ্টতা নেই।
এটা আশা করি খুব তাড়াতাড়ি আমরা
পুলিশের দাবি, সাংবাদিকের মোবাইল ফোন নম্বরটি একটি সংবেদনশীল জায়গায় ব্যবহার করা হয়েছিল, তা যাচাই করতেই তাকে ডেকে আনা হয়েছিল। আটকের কথা ঠিক নয়।
আটকের বিষয়টা সঠিক নয়। এখানে একটা তথ্য যাচাই বাছাইয়ের জন্য ওনাকে আনা হয়েছিল। সংবেদনশীল একটা বিষয়ে ওনার ফোন নাম্বারটা ব্যবহার করেছিল কে বা কারা, এগুলো আমরা আমাদের দৃষ্টিতে আসে এবং এটা তদন্তের এক পর্যায়ে ওনার এই বিষয়গুলো যাচাই বাছাই করার জন্য আনা হয়েছিল। পরবর্তীতে সকালবেলা তাকে তার বাসায় পৌঁছে দেওয়া হয়েছে।
সচিবালয়ে আন্তঃমন্ত্রণালয় বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, গভীর রাতে সাংবাদিককে বাসা থেকে তুলে নেওয়ার বিষয়টি খতিয়ে দেখা হবে।
শুনলাম আমি ইনভেস্টিগেশন করার পর হয়তো আমি জানতে পারব। এটা আমি আগে দেখব।
দেশে এনইআইআর সিস্টেম চালুর বিরোধিতা করে আসছে মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। সাংবাদিক সোহেল এই সংগঠনের মিডিয়া পরামর্শক হিসেবে কাজ করছিলেন। সোহেলের সঙ্গে সংগঠনের সাধারণ সম্পাদক আবু সাঈদ পিয়াসকেও তুলে নেওয়ার অভিযোগ করেছে মোবাইল বিজনেস কমিউনিটি বাংলাদেশ। তাকে মুক্তি না দিলে গণ আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়।
বিশ হাজার পরিবার এদেরকে বাইরে রেখে আমাদের সাথে কোনো কনসার্ন না করে আপনারা এই ব্যবস্থাকে চালু করবেন, এটা দুঃস্বপ্ন মনে করি। এবং আমাদের পিয়াসকে অবিলম্বে আজকের মধ্যেই মুক্তি দিতে হবে, না হলে আমরা যে কোনো পর্যায়ে যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
এনইআইআর সিস্টেম বাস্তবায়ন হলে অন্তত বিশ হাজার ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হবে বলে সংবাদ সম্মেলনে জানানো হয়।
পুনর্গঠন চাই।
শুভ খান, সময় সংবাদ, ঢাকা।
মা, পিম্পল যাবে না মা।
পাঁচ দিনেই চলে যাবে। যাবে। নিমের পাঁচ অংশের পাওয়ারে পাঁচ দিনেই দূর হবে pimple. Himalaya purifying neem face wash.